দেখতে দেখতে দেখো 2025ও কিন্তু শেষের পথে। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তো যাই হোক, তোমাদের সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে বাঙালির কাছে ঘোরা ফেরা, ভালো মন্দ খাওয়ার দিন। আর দেখো আজকে যেহেতু পড়েছে বৃহস্পতিবার, যার জন্য আমরা না করতে পারলাম পিকনিক আর না খেতে পারলাম বাড়িতে মাংস। কিন্তু কোনো ব্যাপার নেই, কাল কিন্তু আমরা খেয়ে নিয়েছি বাড়িতে মাংস। যাই হোক, আজ হচ্ছে বৃহস্পতিবার, অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকালের যা যা কাজকর্ম ছিল সবটাই কিন্তু কমপ্লিট করে নিয়েছি, কারণ বৃহস্পতিবার বলে কথা, গ্রামের দিকের বউদের কিন্তু অনেকটাই কাজ থাকে। আর যেহেতু উঠতে একটু দেরি হয়ে গেছিলো, যার জন্য অনেকটা তাড়াহুড়োতে কাজটা সেরেছি সত্যি বলতে, সেই জন্য না কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখলে মনে হবে যেন সকাল 6টা থেকে 6:30 মতো বাজে, কিন্তু না, যখন মা ছেলে দুজন মিলে ব্রাশ করে রুমে আসি তখন কিন্তু প্রায় 8টা 10 মতো বেজে গিয়েছে। আর এদিকে দেখো বেটুর যেহেতু ঠান্ডার ধাত আছে প্রচণ্ড পরিমাণে, যার জন্য ওকে প্রতিদিন সকালে আমি এক চামচ করে চ্যবনপ্রাশ খাওয়াই, আর ও কিন্তু সেটা একদমই খেতে চায় না।
ছিল। সেটা
তো মুখের রিয়াকশানেই বোঝা যাচ্ছে। কিন্তু কি বলতো, পয়সা দিয়ে জিনিসটা কিনে এনেছি, সেটা যদি না খাওয়াই, রেখে রেখে নষ্ট করি, তাহলে যদি ওর বাবা দেখে তাহলে কিন্তু আমার অবস্থা পুরো খারাপ করে দেবে। যার জন্য যত কষ্টই হোক না কেন ওদের দু ভাইকে আমি প্রতিদিনই খাইয়ে দিই, যতটুকু খেয়ে শেষ করা যায় তাড়াতাড়ি ততটুকুই চেষ্টা করি। তো তারপরে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও খাইয়ে দিলাম। সেগুলোও তো খেতে চায় না, তবুও অনেক কষ্টে খাওয়ালাম। তারপরে সবাই মিলে কিন্তু বসে মুড়ি খেয়ে নিলাম।
সান্টা ক্লজের গিফট।
কিসের গিফট?
সান্টা ক্লজের গিফট।
সান্টা ক্লজ কে?
যাইনি কে।
সবার জীবনে মা বাবাই হয় সান্টা ক্লজ।
তো ওদিকে পড়তে বসেছে, শুনতেই তো তোমরা পেলে, সকাল সকাল সান্তা ক্লজের কাছ থেকে গিফট পেয়েছে, তাই বাবু কত খুশি হয়েছে। তো প্রতিটা মা বাবারই একটা ইচ্ছে থাকে যে তাদের সন্তানকে তারা খুশি করবে। যদিও আমাদের বেলায় এত কিছু ছিল না, তবুও আমরা চেষ্টা করি আমাদের সন্তানদেরকে হাসি খুশি রাখার। তো যাই হোক, আজকে যেহেতু আমার রান্না নেই, আর বুঝতেই তো পারছো যদি বাড়ির বইনা রান্না থাকে তাহলে কতটাই আনন্দ লাগে, তাই না? তো সেই জন্য দেখো স্নান টান করে নিয়েছি। স্নান করে এসে ছেলের কাছে একটু রোদে বসেছি, ওকেও একটু গাইড করা হলো আর নিজেরও একটু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সবটাই কিন্তু হয়ে গেল। তো এখন আমি একদম পুরোপুরি রেডি। তো এখন একটু ভিডিও বানিয়ে নিলাম, একটু বসে থাকলাম, বেশ ভালোই লাগলো আজকের দিনটা।
তো আজকে তো 25 তারিখ, একদমই শেষের পথে। তোমাদের 2025টা কার কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব একটা ভালো কাটেনি, আবার খুব একটা খারাপ কাটেনি বললেই চলে। তবুও এই 2025 সালটা আমার কাছে মনে রাখার মতো একটা বছর হয়ে থেকে যাবে। কেন জানো? কারণ এই 2025 সালে আমি হারিয়েছি একটা খুব কাছের, খুব সুন্দর একটা সম্পর্ক। জানি না সম্পর্কটা কখনো জোড়া লাগবে কি না, কিন্তু মনের যে ক্ষতটা না, সেই ক্ষতটা কিন্তু থেকেই যাবে। বছরের পর বছর আসলেও মনে হবে একটা বছর সেই মানুষটার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। সত্যি ভাবতেও অবাক লাগে, কিন্তু কিছু করার নেই, সময় পরিস্থিতি এমনই দাঁড়ায় না, সব কিছুটাই মেনে নিতে হয়। তো যাই হোক, তারপরে সবাই মিলে চলে আসলাম প্রসাদ খেতে, মানে নেমন্তন্ন বাড়ির প্রসাদ খেতে। আর একদমই যেহেতু বাড়ির কাছে, যার জন্য স্নান করেই শাড়ি পরে কিন্তু রেডি হয়েছিলাম। খাওয়ার জায়গা যেহেতু ফাঁকা ছিল, যার জন্য আগে খাবারটা খেয়ে নিয়েছি। তো তারপরে এখন চলে এসেছি প্রণাম করতে। তো প্রথমে আমি প্রণাম করে নিয়েছি, তো তারপরে ছেলে ওদিকে প্রণাম করছে। আর আমার যেন তিলক কাটতে খুব সুন্দর লাগে, যার জন্য মা ছেলে দুজনেই তিলক কেটে নিয়েছি। আর ওদিকে কিন্তু আসর কীর্তনও হচ্ছিলো, মা আর বেটু দুজন মিলে কিন্তু আসর কীর্তন দেখছিল। তো তারপরে আমি ছেলেকে নিয়ে চলে আসলাম, গোল্টু ওদিকে ছিল, আমরা মা ছেলে দুজন মিলে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একটু শুয়েছিলাম, তো তারপরে এখন উঠে পড়েছি, ছেলেকে পাঠিয়ে দিয়েছি ছবি আঁকতে। আর আমি এদিকে বিকেলের কাজগুলো টুকিটাকি কিছু সেরে নিচ্ছি। তো বিকেলের কাজ সেরে একটু ফ্রেশ হয়ে এখন চলে এসেছি দেখো দোকানকে। তো দোকানে টুকিটাকি কিছু কাজ সেরে নেব। টুকিটাকি বলতে দোকানে কিন্তু ভালোই কাজ আছে, কিন্তু সময়ের অভাবে না দোকানটা আমি খুলতে পারি না। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি, যার জন্য ভাবলাম টুকিটাকি কিছু কাজ করে নিই। তো তারপরে তো আবার আছেই রাতের খাবার করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে নতুন বছরে।